শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো দেখো এই গাছ ফুল ফুটেছে কত, কিন্তু এই গাছটা এখন আর নেই, এইখানটা আর কি বাড়ি হয়ে গেছে। তাও আগের ভিডিওটা করা ছিল, তো তোমাদেরকে দেখালাম কি দারুণ ফুলগুলো ফুটেছিল। তো অনেক দিন আগেরই ছিল। তারপরে দেখো সকাল সকাল লক্ষির ভাণ্ডার খুলে দিল। তো হচ্ছে কি মেয়ের কূপে কিছু টাকা জমিয়েছিল বড় মেয়ের, তো সেইগুলো আর কি ভাঙছে। ও বলছে আর কি জমিয়েছিল তোমার ওই বৈশাখ মাস ওই রকম থেকেই আর কি কূপটা কিনেছিল, বৈশাখ মাসে বটে। তো তখন কিনেছিল যে টাকাগুলো জমিয়ে পুজোতে জামা নেব। তো আমরা বারণ করলাম যে কূপটা ভাঙার কোনো দরকার নাই, কিনে দেবো। তাও ও তো পুজোয় জামা কিনবে বলে আর কি জমিয়েছে। তো ওই টাকায় আর কি জামা প্যান্ট হবে, ও অল্প স্বল্প হয়তো জমিয়েছে, দু টাকা পাঁচ টাকা দশ টাকা একশো টাকাও আছে, অনেকগুলো আছে। তো কত টাকা হয় সেটাই দেখা যাক। আর এটা হচ্ছে মাটির ভাঁড় নয়, প্লাস্টিকেরই একটা ভাঁড় কিনেছিল, এই বিক্রি করতে এসেছিলো। তো দেখো ওগুলো এখন ভাঙছে। আর প্রচণ্ড মেঘ করেছে বলে বারান্দাটা অন্ধকারও হয়ে গেছে, তো কারেন্টও নেই, মেয়ে ওই জন্য টর্চটা জ্বেলেছে। আর সকালবেলা দেখো মেয়ে ঢাকা নিয়ে বসে আছে, ঠান্ডাটাও লাগছে প্রচুর। আর কেমনভাবে কেটেছে দেখো। তো কত টাকা হয় সেইটাই ওর বাবা আর কি গুনে দিচ্ছে, সবাই মিলে ওরা গুনাগুনি করছে। তো আমি দেখছি কত টাকা হয়, বেশি খুব একটা বেশি হয়নি, কমই হয়েছে। তো দেখো। তো মেয়ের টাকা গোনা হয়ে গেছে, এখানে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা হয়েছে। তো এটাই অনেক হয়েছে বলো। বৈশাখ মাস থেকে টাকাটা জমেছে, বেশি দিন হয়ও না, কিন্তু অনেকটাই জমিয়ে ফেলেছে। ও খেয়েওছে, টাকাগুলো দিলে ও বেশিরভাগ খেয়েই নেয়, বাচ্চা মানুষ বুঝতেই পারছো। যদি পুরো টাকাটা জমাতো তাহলে হয়তো অনেকই হতো। তারপর দেখো বৃষ্টিতে বাড়ির অবস্থা খুব খারাপ, বর্ষার দিনে কি হয় দেখো। বর্ষাকাল যদিও নয়, শরৎকালে এই বর্ষা এখন হচ্ছে। তো দেখো এইদিকে গামলা পেতেছে একটা আলমারির উপরে আর একটা নিচে। আর এই জায়গাগুলো দেখো কেমন জল গেছে, পুরো ভিজে গেছে, বারান্দা পুরো ভিজে গেছে, বাড়ির মানে দেওয়ালগুলোর থেকে ফুটে ফুটে জল বেরোচ্ছে, এরকমই হয় আর কি এই পুরোনো ঘরটা। তো এত লাখ লাখ টাকা দিয়ে ঘর করে আর কি হবে দেখো, এটাও তো একদিন করেই ছিল, তো কত টাকা খরচা করে ঘর করে কি অবস্থা দেখো। এ দেখো জলগুলো ফুটে ফুটে বেরোচ্ছে কীরকম দেখো, পুরো টানা তিন দিন বৃষ্টি হচ্ছে। তো বারান্দাটা পুরো ভেজা দেখতেই পাচ্ছ, আমাদের এখন যে বসে খাবো তারও জায়গা নেই। তো এই দেখো জানালাটা ভিজে গেছে, আর হচ্ছে বিছানা সব ভিজে গেছে, বালিশ বিছানা চাদর সব ভিজে গেছে। তো খাটটা যে সরে রাখবো তারও উপায় নেই। এইদিকে দেখো এই বিছানা ভিজে গেছে, জামা কাপড় সমস্তই ভিজে গেছে। আর জলগুলো কেমন পড়ছে তোমাদেরকে সেইটাই দেখাচ্ছি, দেয়ালগুলো বেয়ে কীরকম জলটা পড়ছে। তো এই বছরে একটু বেশি বেশি দেয়াল থেকে ফুটে ফুটে পড়ছে, অন্য বছর হয়তো এতটা হয় না। তো কেন কি জানি টানা আর কি তিন দিন বৃষ্টিটা হচ্ছে, সেই জন্য হয়তো একটুকুনো ছাড়ায়নি, মানে পাঁচ মিনিটের জন্যও ছাড়ায়নি বৃষ্টিটা, এত বৃষ্টি। তো জামা কাপড়গুলো কী অবস্থা দেখো, জামা কাপড়গুলো এখানে ভেজাগুলো মেলেছি, আর যে বাড়িতে সিমেন্ট রাখতাম ওই বাড়িতেও কিছু মেলে এসেছি। তো দেখো ঘরগুলো অগোছালো হয়ে আছে, এখনও গোছানো হয়নি। আর এইদিকে বৃষ্টি তো পড়েই যাচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু অল্প অল্প করে বৃষ্টি পড়ছে। তো মেয়ে হচ্ছে ছাদে যাবে, ছাদে ওই যে জল বাঁধা হয়েছে সেইটাই দেখার জন্য। তো বুঝতে পারছো বাচ্চা মানুষ জল ঘাঁটতেও তো ওস্তাদ। তো দেখো জলটা বাঁধা হয়েছে আর কীরকম দেখো জল ঘাঁটবে এরপরে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
তো এইদিকে দেখো মেয়ে কীরকম জল ঘাঁটছে, আর জল ঘাঁটতে ঘাঁটতে কী বলছে বলো তো, কত বড় বড় মাছ হয়েছে মা নিয়ে যাব। তো ওগুলো মাছ নয়, আমি বলছি ওগুলো মাছ নয়, ওগুলো ব্যাঙ, ব্যাঙ মশা এই সকলই আছে। আর ওই যে কী পোকা টোকা যাই হোক কিছু বটে, তো ওগুলো লাফাচ্ছে। তো বলছে বড় বড় মাছ আছে। আমি তো আমি বলি চল নিয়ে আয়, মাছের ঝোল আজকে রান্না করব। তো ওইটাই আর কি বলছিলাম। আর ওকে বাড়ি আসতে বলছে, কিছুতে আসছে না। দেখো বৃষ্টি পড়ছে, আমি ছাতাটা নিয়ে আছি। তো তারপরে অনেক বকাবকি করার পরে দেখো যাচ্ছে। আর এই কদিন আগে তোমরা তো দেখেইছো জ্বর হয়েছিল, সেই জন্য আমি জলটা ঘাঁটতে বারণ করছি, তাও শুনছেই না, বারে বারে শুধু জল ঘাঁটতেই চলে আসছে। আমি তো আর সবসময় দেখছি না এক সাইডে, যেহেতু আমাদের এই বাড়িটা, আর ওইদিকে রান্নাঘরে থাকলে তো কিছু শুনতেই পাবো না।
তো দেখো এইদিকে গাছে কত ফুল ফুটেছে, তো ওইটাই দেখছিলাম, বেশ ভালো লাগে। প্রতিদিন তোমার সঙ্গে শেয়ার করি, বেশ ভালো লাগে এদের গাছের ফুলগুলো দেখতে। অন্যের বাড়ির ফুল হলেও তাও ভালো লাগে, ফুল তো ফুলই হয় বলো। তো দেখো এখানে আমি দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়ছে ওইটাই দেখছি, চারিদিকে জলে একদম জলাময় অবস্থা। তো প্রচুর জল সোপ করছে, এটা তো জল আছে উপরে সেই জন্য একটু বেশি হচ্ছে। তো দেখো ওকে আমি বলছি এখানে আয় দাঁড়া। সকালবেলা এখন পিসি এখনও কাজে আসেনি, সেই জন্য একটু দাঁড়িয়ে আছি, একটু দেখছি কতক্ষণে আসে। কিন্তু এত বৃষ্টি পড়ছে আসবে বলে মনেই হয় না, কি জানে কি করবে। তো দেখো আদর খাওয়াচ্ছে সকাল সকাল। তারপর দেখো রান্নাঘরের কি অবস্থা, এদিকে বৃষ্টির জলে কি হয়ে গেছে গ্যাসের অবস্থা। এদিকে আসলে রান্নাঘরের জানালাটা আর কি জানলা দেওয়া নেই, ওইখানটা হচ্ছে নেট দেওয়া আছে। তো জলে এরকম পুরো ভিজে গেছে, দেখতেই পাচ্ছ গ্যাসগুলো। সকালবেলাতেই দেখছি, তো ওতেই চা করেছি, এবার মুছে নেব। সকালবেলায় তো প্রত্যেকদিন মোছাই থাকে। তারপর দেখো পিসি কাজ করতে আসেনি, তো দেখো বাসন মাজতে বসে গেছি, অনেক কয়টাই বাসন ছিল। রাতে রুটি খাওয়া হলো, তাও অনেক কয়টাই বাসন হয়েছে। বিকেলবেলা ধুয়ে দিয়ে গিয়েছিলো, তো সকালে আর আসেনি। অনেক বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ, তো ভিজে ভিজে আমি ধুয়ে নিচ্ছি, একবার স্নান করে নেব। তো দেখো আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার যা বাদ বাকি কাজ আছে সেগুলো করব। তো কাজ করতে করতেই দেখো তোমার দাদাভাই বলছে যে মুড়ি খাবার কিছু করতে, চপ আনতে পারবো না, প্রত্যেকদিন চপগুলো ভালো লাগছে না। তো সেই জন্য পেঁয়াজ বড়া করছি, পেঁয়াজ কেটেছি আর বেসন দিয়ে বড়া করছি, কাঁচা লঙ্কা কুচিও দিয়েছি। তো দেখো বড়াগুলো করে নিই, তারপর ওদেরকে মুড়ি খেতে দিয়ে দিই, জানোই তো মুড়ি তো খায় জলখাবারে। তো যাই হোক খেতে দিয়ে দিই, তারপর তোমাদের সামনে আসছি।
তারপর দেখো পেঁয়াজ বড়াগুলো ভাজা আমার হয়ে গেছে। তো দেখো কীরকম লাল লাল হয়েছে বড়াগুলো, আর বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগে গরম গরম খেতে, কিন্তু খুব একটা বেশি হয়নি, কম কমই হয়েছিল। তো ওদেরকে দিয়েছিলাম, আমি একটু কম পেয়েছিলাম, ওই দুটোর মতন পেয়েছিলাম। তো দেখো গরম গরম পকোড়া দিয়ে দিচ্ছি, মুড়িও বাড়া হয়ে গেছে, তো ওদের খিদেও পেয়ে গেছে, তাড়াতাড়ি করে ভাজছি, অনেকটা লেট হয়ে গেছিলো। তারপরে তো দেখো বন্ধুরা, এদিকে ডিমগুলো আমি জলে দিয়ে রেখেছি। কেন দিয়েছি বলো তো? জলের মধ্যে তোমরা হয়তো ভাবে জলের মধ্যে কেন ডিমগুলো দিয়ে রেখেছি, কেন দিয়ে রেখেছি বলো তো? দেখছি যে কোন ডিমটা ভাসছে, যে ডিমটা ভাসবে সেইটাই জানবে যে নষ্ট ডিম। তো এইখানে দেখো অনেক কয়টাই ডিম আছে, কিন্তু ডিমগুলো নষ্ট ছিল না, ভালোই ছিল। তো ওগুলো ভিজিয়ে ওই জন্যই রেখেছিলাম। তারপর দেখো অনেক কয়টাই জামা কাপড় আছে, তো এগুলো আমি এখন ভিজিয়ে দিচ্ছি, কাচতে হবে। আর এইদিকে দেখো এই মাত্র আরও বৃষ্টি পড়লো পকোড়াটা ভাজার পরে। তো এত সুন্দর করে গ্যাসটা মুছে গিয়েছিলাম চারিদিক, তো আবার দেখো জলে কী অবস্থা, কত কষ্ট করে রান্না করি বর্ষার দিনে দেখো। তো এইদিকে জলে পুরো ভিজে গেছে চারিদিকে, আর তেলটাতেও পুরো জল হয়ে গেছে। তারপর দেখো এইদিকে রান্না বসিয়ে দিয়েছি, আমার হচ্ছে ডিম সিদ্ধ হয়ে গেছিলো, সব ডিমগুলোই ভালোই ছিল, একটাও ভাসেনি। তো দেখো ডিমগুলো আগে ভেজে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি আলুর তরকারিটা করে নিচ্ছি। আমি তো ডিম খাবো না, সেই জন্য ডিমগুলো আলাদা করে ভেজেছি এক সাইডে, আর এই তরকারিটা তুলে রেখে দেবো আমার জন্য, তারপর ডিমগুলো মিশিয়ে দেবো। আর এদিকে রান্না হয়েছে শুক্তো। তো আজকের মেনু হচ্ছে শুক্তো, ভাত আর ডিমের কষা। তো এই রান্না বান্না, তো আমি আলুর দমটা তুলে নেবো, ডিমের কষা কেন বলবো, একটু অল্প মতন আমি তুলে রেখে দেবো, তারপর ওদের মিশিয়ে দেবো। তো কেমন হয়েছে দেখো রান্নাটা, তোমার সঙ্গে একটু আধটু রান্না শেয়ার করতে আমার বেশ ভালোই লাগে। তো রান্না করতেও আমি খুব ভালোবাসি, অল্প স্বল্পই করি কিন্তু ভালো লাগে বেশ রান্না করতে। তো দেখো কেমন হয়েছে, অল্প তুলে নিলাম, এরপরে ডিমগুলো মিশিয়ে দেবো।
ডিমগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলাম যাতে ডিমগুলোর মধ্যে মশলাটা একটু ঢুকে যায়। তারপর দেখো আমি এদিকে বসেছি, হচ্ছে ওদেরকে খেতে দেব। তো এদিকটাও গুছিয়ে নিলাম চারিদিকটা। অনেকদিন আগে ভিডিও বুঝতে পারছি না কদিন হয়েছে, ভিডিওটা দিতেই পারছি না তোমাদের সঙ্গে আর কি, বুঝতেই পারছো অনেকদিন পর পরই দেওয়া হচ্ছে, ভিডিও এডিট করে উঠতে পারছি না সেই জন্য। তো আমি খেতে বসে গেছি, দেখো ভাত শুক্তো আর আলুর দম নিয়ে বসেই গেছি। তো খেয়ে নিয়ে পরে আসছি আবার তোমার সামনে। তারপর দেখো এখন সন্ধেবেলা হয়ে গেছে। সন্ধেবেলা দেখো এখানটা আমি একটু গুছালাম, কেমন অগুছালো হয়ে থাকে সেই জন্য একটু গুছিয়ে নিলাম। আর এদিকে রান্না হয়েছে ঘুগনি। তো আমার খুব ভালো লাগে ঘুগনি, আমার বর খুব পছন্দ করে ঘুগনি খেতে। তো ওকে একটু গরম গরম দিয়ে নিই, খাবে বলছে। তো দেখো লাইটটা জ্বালালে কীরকম কালারটা লাগছে, লাইটটা অফ করে বেশ কালারটা বেশ ভালো লাগছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। তো ওকে একটু বাটি করে দিয়ে নিই, খাবে বলছে। তো ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আটা মাখতে যাব, তারপর দেখছি আটা শেষ হয়ে গেছে, তো আটাও নিয়ে আসলাম। আর তোমার দাদাভাইকে একটু ঘুগনি দিয়ে দিয়েছি, তো ও বলছে ভালো হয়েছে, ওইটা আর কি বলছিল, জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে। তারপর দেখো আমরা খাবার বেড়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে মিষ্টি নিয়ে এসছে, মিষ্টিটা কিনে আনেনি, একজন দিয়েছে, একজন ভাই তো নিয়ে এসছে, যাই হোক দিয়েছে। দু রকমের মিষ্টি, সাদা মিষ্টি আর ওই ভাজা মিষ্টি দুটোই নিয়ে এসেছি। তো একটা করে দিয়েছি। তারপর তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে একটা করে দেবো, দিয়ে ও বলছে না দুটো করেই দাও। তারপর দেখো দুটো করে দিয়ে দিয়েছি রুটি, রুটি বলছি মিষ্টি দুটো করে দিয়ে দিয়েছি। তো খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে অন্য ভিডিও নিয়ে আসছি। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।